হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই তো আমরা ঘুরতে বের হচ্ছি। ঘুরতে বললে ভুল হবে, আমরা একটু বাইরে কাজ ছিল আজকে, তো কাজের উদ্দেশ্যে বের হচ্ছি। এর আগের ব্লগে আপনাদের বলা হয়েছিল যে কোথায় যাব, কি করব, আপনাদের সবাইকে দেখাবো। তো এই তো আমি রেডি, এখন বের হয়ে যাব আমরা। তো আমাদের ইম্পর্ট্যান্ট যে কাজটা, সে কাজ হচ্ছে পানি আনতে হয় বাহির থেকে। আর এই যে আমার হাতে পানির বোতল দেখছেন, কারণ এখানে পানি অবস্থা খুবই খারাপ, যেটার কারণে ফিল্টারিং করেও যদি খাওয়া হয় তাও পানির একটা গন্ধ আসে, সেই কারণে আমরা বাহির থেকেই পানি নিয়ে আসতে হয় আমাদের কার্ডের মাধ্যমে। আপনারা সামনে দেখতেই পাবেন। এই তো আমার হাজব্যান্ড বের হচ্ছে, এখন আমরা পানি আনার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আপনার সামনে দেখতেই থাকেন, আমরা পানি আনতে যাব। আর এই যে আমাদের বাসার সামনেই কাজ চলছে, এখানে হয়তোবা নতুন বিল্ডিং করবে। আর এত পরিমাণে নয়েজ হয় এখানে সারাদিন, কী আর বলবো। তো এই যে আমি চলে আসছি পানি নিতে। একটু সিরিয়াল ছিল, কিছুক্ষণ আমার ওয়েট করা লাগছে, তারপর পানি নেওয়া হয়েছে। তো আমি দাঁড়িয়ে ওয়েট করছি কখন লাইন খালি হবে, তারপর আমি পানি আনতে যাব। দেন ওই সাইডটাতে একজন পানি নিয়ে চলে গেল, আমি এখন পানি নিতে যাচ্ছি। এখানে কার্ড সিস্টেমে আমাদের পানি নিতে হয়, যেমন আমরা কারেন্ট বিল কার্ডের মাধ্যমে, যতক্ষণ কার্ডে টাকা থাকবে কারেন্ট বিল কারেন্ট চলবে, সেম এরকম সিস্টেমে কার্ডে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ পানি সাপ্লাই দিবে, টাকা শেষ পানিও শেষ, এরকম আর কি। তো এই তো পানি নিচ্ছি। পানি নেওয়ার পর একটু দুইজন হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাব। আমার হাজব্যান্ড বললো যে চলো একটু বাজারের দিকে যাই, বাজারে দেখে আসি কি নেওয়া যায়। আর এই তো এখন আমরা একটু বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার হাজব্যান্ড হেঁটে হেঁটে যাচ্ছে। তো বাজারে যেতে যেতে এক পর্যায়ে চাদরের দোকান সামনে পড়লো, তো সেখানে একটু দুইজন মিলে গেলাম। যেহেতু সামনে ঈদ আসছে, বাসার কিছু জিনিসপত্র কেনাকাটা বাকি।
তো এই তো চাদর দেখছিলাম, কিন্তু মানে তেমন কোনো ভালো কালেকশন ছিল না যে আমরা নিব বা এরকম কোনো কিছু। আর কাপড় কোয়ালিটি খুবই লো ছিল, এর জন্য তেমন একটা ভালোও লাগেনি। কালার অল্প কিছু সংখ্যক ছিল যেগুলো নাকি ভালো লাগছিল না। তো এই কারণে আর কি সেখান থেকে আমাদের চাদর আর নেওয়া হয়নি। ওই ঈদের মার্কেট যখন করতে যাব ভাবলাম তখনই যেয়ে চাদর নিয়ে নিব। তো এখান থেকে আর চাদর আমাদের নেওয়া হলো না, আমরা এখান থেকে চলে আসব। ও বেশ কিছু চাদর দেখছিল কিন্তু ওর ভালো লাগেনি, তাই আমরা ওইখান থেকে চলে আসা লাগে। তারপর এখান থেকে যাব, ও বলল যে শরবত খাবে, অ্যালোভেরার যে শরবতটা তৈরি করা হয় সেটা শরীরের জন্য অনেক উপকার। তখন বললাম ঠিক আছে তুমি খাও। আমাকে খাওয়ার জন্য অনেকবার বলেছিল কিন্তু আমার আসলে খাওয়ার ইচ্ছা ছিল না। তো এখানে একটু দুষ্টামি করছিল আমার সাথে, এখানে বলছিল এই ভাইয়া নাকি ওকে চেনে, ও এই ভাইয়ার কাছ থেকে রেগুলার শরবত খায়। তো আমি বলতেছিলাম ভাইয়া আপনি কি তাকে চেনেন? তো এখানে একটু আবার হাসি ঠাট্টা করলাম। এই তো তো ভাইয়া এখানে শরবত বানাচ্ছিল ওর জন্য। এই তো শরবত রেডি করা হয়ে গেল, শরবত ওকে এনে দিল। এই তো এখন সে শরবত খাচ্ছে। আমাকে অনেকবার খাওয়ার জন্য বলছিল, আমার ইচ্ছা ছিল না আসলে, কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, তাই বাহিরে কিছু খাওয়া হয়ও নাই আমার, কারণ শরীরটা একটু অসুস্থ লাগছিল আমার। তারপর এখানে পেয়ারা তারপর বড়ই নিয়ে বসেছিল একটা চাচা, তো এখানে দেখছিলাম ও যে দাম দর করতেছিল কত কী রাখবেন। এই তো তারপর এখান থেকে আসলাম মেডিসিনের দোকানে। আমার যেহেতু আমার আর ওর শরীর অসুস্থ, তাই মেডিসিন কিছু মেডিসিন লাগবে, এখান থেকে কিছু মেডিসিন নিতে আসলাম। দেখেন কেমন দুষ্টুমি করে, দেখেন দেখেন। তারপর এখান থেকে আসতে আসতে চোখে পড়লো কিছু মাছ। তো মাছগুলা ছিল মোটামুটি, তো দাম খুব বেশি ছিল তাই সে কমাচ্ছিল না, সেখান থেকে মাছ নিলাম না, এখান থেকে চলে আসলাম।
তো এই তো ও দাম দর করতেছিল, কিন্তু মাছের দাম একটু বেশিই বলতেছিল, তাই মাছ নেওয়া হয়নি। তারপর ওগুলো সব দেখে টেখে আসলাম বাসায়, পানি নিয়ে বাসায় চলে আসলাম। এই তো এখন দেখতে পাবেন আমি বাসায় চলে যাব। আর প্রায় যে মূল কাজ ছিল পানি আনা, পানি আনার কাজ শেষ করে চলে আসলাম। এখন বাসার গেট দিয়ে তো ঢুকলাম। এই তো বাসায় এখন চলে আসছি, এখন রেস্ট করব। তো।